এখানে যে ফুটেজটি আমি নিয়েছি এটা হচ্ছে পেক্সেল থেকে নামানো। তো আমি হচ্ছে এখানে যেটা করব, আমি এই যে এই দিক দিয়ে একটা টেক্সট আনবো অ্যাঙ্গেল আকারে। তো এটার জন্য আমাকে প্রথমে একটা টেক্সট নিতে হবে, সেটা আমি চাইলে এই যে এখান থেকে টাইপ টুল নিয়ে নিতে পারি। এখানে আসবো, এখানে আমাকে টাইপ করতে হবে video editing, EDTIN, video editing. তারপর হচ্ছে আমি এই যে এই সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করলাম। তো আমি এটাকে এভাবে বড় করে নিচ্ছি। তো আমি চাচ্ছি যে এটা এই যে টেবিলের সাথে অ্যাঙ্গেল আকারে থাকবে। তো এটার জন্য হচ্ছে আমাকে এই যে এটাকে আমি জুম আউট করলাম। তো একটা ইফেক্ট দিতে হবে এই টেক্সটের উপরে। তো প্রথমে হচ্ছে আমাকে ইফেক্টে আসতে হবে। এটা যদি এখানে না থাকে তাহলে যে উইন্ডোজে ক্লিক করব, এখান থেকে এই যে ইফেক্টটি এখানে অথবা Shift 7 click দিলেও এটা চলে আসবে। তো ইফেক্টে এখানে আমি একটা জিনিস সার্চ করব, সেটা হচ্ছে বেসিক 3D, BASIC, এই যে বেসিক 3D, এটাকে ধরে জাস্ট এই ভিডিওর উপরে ছেড়ে দিব। এটাকে ছোট করে নিই হিসেবে সুবিধার্থে। তো এই যে এখন আমি টেক্সটটাতে ক্লিক করব, দেন আমি চলে যাব ইফেক্ট কন্ট্রোল। এটাও যদি এখানে না থাকে তাহলে উইন্ডোজে আসবেন, উইন্ডোজে আসার পরে এই যে ইফেক্ট কন্ট্রোল এখানে পাবেন, অথবা Shift 5 click দিলে এটা চলে আসবে। তারপর হচ্ছে এই যে বেসিক 3D, এখানে মূলত কাজটা দেখেন, এই যে এটা দিয়ে আমি এটাকে অ্যাঙ্গেল করতে পারতেছি, এভাবে এভাবে শোয়াই দিতে পারতেছি। তো আমি হচ্ছে এটাকে আন্ডো করে দিলাম। তো আমার কাজটা হচ্ছে আমি চাচ্ছি যে এটাকে অ্যাঙ্গেল করতে এতটুকু আমি, তারপরে এখানে আমি মোশনে আসবো, সেটাকে ধরে আমি একটু ছোট করে নেই যাতে সুবিধা হয়, অ্যাডজাস্ট হয়। এটা আমি এখানে নিয়ে নিলাম, একটু বড় করি, এটাকে একটু অ্যাঙ্গেল করে দিই। তো এভাবে হচ্ছে আমরা যে কোনো টেক্সটকে আমরা এইভাবে 3D বা অ্যাঙ্গেল আকারে অ্যাড করতে পারবো শুধুমাত্র একটা ইফেক্টের।